সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বানান করে কোরআন কিভাবে অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন এবং কোথায় গুন্না হবে বা গুন্নাগুলির নাম কি বা কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ওয়ালা ইন, এখানে বাংলা অনার্স করার মতো ইকফা গুন্না হবে। ওয়া যাবার ওয়া, লাম যাবার লা, ওয়ালা হামজা নুনজের ইং, ওয়ালা ইং কুতিলতুম, কফ পেশ কু, তা লাম জের তিল, কুতিল তা মিম পেশ তুম, কুতিল তুম, কুতিল তুম। ফি জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, ফা ইয়াজের ফি, সাবিলিল জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, সিন যাবার সা, বা ইয়াজের বি, সাবি, লাম লাম জের লিল, সাবিলিল। লাহি, লাম খাড়া যাবার লা, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন, হাজার হি, লাহি। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের নিচে যদি জের বা যে কোনো জিনিস আসলেই এটি হবে পাতলা করে হবে লাহি, আর ওপরে যদি যাবার পেশ বা কিছু আসলে লহি হতো মোটা করে, তো এখানে নিচে আছে তার জন্য পাতলা করে পড়বেন লাহি। নিচে থাকলে পাতলা করে পড়তে হবে, ওপরে থাকলে মোটা করে পড়তে হবে, এই বিষয়টি খেয়াল রাখবেন। আও হামজা অ জবর আও, আলিফকে হামজা কেন পড়ছি? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়তে হয়। আও মুত, এখানে দেখেন মুত তুম, মুত তুম, মিম তাপেশ মুত, তা মিম পেশ তুম, মুত তুম, তাসদিদওয়ালা অক্ষর দুবার উচ্চারণ হবে। লা মাগফিরাতুম, এখানে ঈদগামে বা গুন্না, গয়নটিকে মোটা করে গলা চিপে পড়বেন। লাম যাবার লা, মিম গাইন যাবার মাগ, লা মাগ ফা জের ফি, লা মাগ ফি, র যাবার র, লা মাগ ফি র, তা মিম পেশ তুম, লা মাগফিরাতুম। এখানে দুই পেশ আছে, দুই পেশ উচ্চারণ কেন করলাম না, একটি বাদ দিয়ে দিলাম কেন? দুই পেশ দুই যাবার দুই জের যদি থাকে এবং তাসদিদওয়ালা অক্ষরের সাথে যদি যুক্ত হয় তাহলে একটি যাবার বা একটি জের বা একটি পেশ বাদ হয়ে উচ্চারণ হবে। যেরকম তা মিম দো পেশ না বলে তা মিম পেশ তুম বললাম, দুই পেশ উচ্চারণ করলাম না। যদি তাসদিদওয়ালা অক্ষরের সাথে যদি মিলে তাহলে একটি পেশ বাদ হয়ে যাবে।
মিনাল, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল। লহি, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন, লাম খাড় যাওয়ার ল, হাজের হি, ল হি। এখানে ল কেন বললাম? দেখেন ডান পাশের আল্লাহ লেখা ডান পাশের অক্ষরের ওপরে যাবার আছে, ওপরে থাকলে ল হবে, লাম খাড় যাবার ল, হাজার হি, ল হি। আর এখানে কি পড়েছি? লা, কেন? নিচে জের আছে তার জন্য আল্লাহ লেখা ডান পাশের অক্ষরের নিচে আছে আর এখানে ওপরে আছে। এই বিষয়টি আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। যেরকম আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তাকবীর দিচ্ছেন বা আজান দিচ্ছেন, ল করতে হচ্ছে কেন? তার ডান পাশের অক্ষরের ওপরে যাবার আছে তার জন্য। ওয়া রাহমাতুন, এখানে তুন বলতে হবে, কেন? এখানে কোনো যুক্ত হচ্ছে না, তার জন্য তুন বলতে হবে। ওয়া যাবার ওয়া, রোয়াহ যাবার রোয়াহ, ওয়া রোয়াহ, মিম যাবার মা, ওয়া রোয়াহ মা, তা দোপেশ তুন, ওয়া রাহমাতুন। খয়রুম, এখানে ইদগামে বাগুন না, খ ইয়ে যাবার খয়, র মিম দোপেশ না বলে র মিম পেশ রুম, খয়রুম মিম্মা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। মিম মিম জের মিম, মিম আলিফ জবর মা, মিম্মা ইয়াজমাউন, এখানে উ না আছে, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। এখানে কলকলা, কলকলাটি ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। ইয়া জিম জবর ইয়াজ, মিম জবর মা, ইয়াজ মা, আইন অপেশ উ, নুন জবর না, ইয়াজ মা উ না, ইয়াজ মাউন, ইয়াজমাউন। আশা করি এই ছোট্ট ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।